আর ভাল লাগে না। মা মা আমার দিয়ে দুধ বিক্রি করায়। আচ্ছা আমি মাইয়া মানুষ, এরকম হাইটা হাইটা যদি দুধ বিক্রি করি মাইনষে কি কয়? মাইনষে আমার প্রতিটা দিন নোংরা নোংরা কথা কয়, কত কথা শোনায়। দূর ছাই, ভাল লাগে না আর।
এই জগতে জাতি কুলের ধার ধারে না প্রীতি
এই দুধ রাখবেন দুধ,
প্রীতি কি আপা, প্রেম প্রীতি আর ভালোবাসা ছোট।
এই দুধ রাখবেন দুধ।
হ্যালো, এদিকে শুন, এদিকে শুন, এদিকে।
রাখছেন?
হ্যাঁ, আপনি কি দুধ বেচেন?
হ্যাঁ দুধ বেশি।
আরে আপা, আমারও শরীরে খুব দুধের অভাব, আর আপনি রাতের দুধ যদি খাই, ঠিক আছে, আমার মনে হইতেছে নিশ্চিত আমি স্বাস্থ্যবান হয়ে যাবো। আপনার দুধ মনে হয় ভালো, তাই না?
শুনেন, প্রথমত দুধ আমার না, দুধ আমার গায়ের, আর আমার গায়ের দুধ এক নাম্বার খাঁটি সতেজ দুধ। এই দুধ খেলে আপনি যে পাতলা খান না, আপনি ইয়া মোটা হয়ে যাবেন।
এ মোটা হয়ে যাবো।
হ্যাঁ।
আর শোনেন, ওই যে একটা কথা কইলেন যে আপনার দুধ না, ঠিক আছে, আমি কিন্তু কই নাই যে এটা আপনারই দুধ, এটা আপনার গরুর দুধ। তো দুধটা কি ভালো হইব?
আবার জিজ্ঞায় ভালো মানে এক নাম্বার খাঁটি দুধ, একদম পিওর দুধ, পিওর
আচ্ছা আচ্ছা, পিওর দুধ যখন, তাইলে একটু আড্ডা দেখি দুধ।
দুধ হাত দিয়ে দেখবেন।
হ্যাঁ।
ধরো কি কোন এগুলা। আচ্ছা ঠিক আছে, এই যে নেন ধরেন।
না, এই যে আমি এইভাবে হাতে নিয়ে মনে করেন এইভাবে এই যে একটু আঙ্গুল দিয়া দেখলাম যে আসলে এটা কি পাতলা নাকি ঘন।
ধরো মিয়া, আপনার কথাবার্তার সাইজ ভালো না। বলেন আপনার দুধটা একটু পরীক্ষা করে দেখলাম আপনার দুধটা খাঁটি কিনা। আর আমি তো বলছি আমার দুধ একদম পিওর দুধ, পিওর দুধ, দেশি গায়ের দুধ।
আচ্ছা, তা আপনার গরুটা, দেশি গরুটা, এটা কি লাল না সাদা আপা?
আমার গরু একদম দুধের মতো সাদা ধবধবা।
তাই নাকি? আচ্ছা, তাহলে তাই নাকি?
হ্যাঁ।
তাইলে তো আপনার দুধে মনে করেন জাল দিলে সর পড়বই, তাই না?
আরে সর মানে খাঁটি দুধের স্বাদই আলাদা।
কি রে সর পড়বো এই বাট পারতে নাকি?
না ভাই, ওই যে আর কি দুধ কিনবার চাইছিলাম আর কি।
হ্যাঁ।
আপনার কাছে যদি দুধ তোরা আপনি চিনেন, ওই যে লেভেলের বাট পার, আপনার দুধ আপনার কথা কই তো সব দুধ নিয়ে যাবো গা।
ভাই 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 ভাই, আপনি
তুই মহিলা মানুষ পা আরে ঠকিবেন মানুষ কে? হ্যাঁ, তোরে একটা সাথে আবার পুশ করতে বললাম যা বেটা যা।
ভাই
আপনার চিনেন,
হায় হায়, আপনি আমারে বাঁচাইছেন। আজকে যদি এই দুধ আমি না বেচে বাড়িতে যাইতে না পারি, আমার মা আমারে বাড়িতে উঠতে দিব না।
ওরা আপনি চিনেন, আপনার দুধ এম করে ধরবো, এম করে খুলবো, এই দেখেন এম করে খুইলে M M god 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 করে এম করে
আরে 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 কি করেন? হ্যাঁ কি করেন আপনি? আপনি কইতেছেন ও সুবিধার লোক না, আপনিও তো সুবিধার লোক না, আপনি তো আমার সব দুধ খাইয়া লাইতেছেন। হ্যাঁ রাখেন। হ্যাঁ? দেখছনি? দেন, এই বোতল দেন।
দুধ সেই মজা সাল।
মজাই লাগবো, মাংনা মাংনা ফিরি ফিরি খাইলে মজাই লাগে।
আরে এনে করে তো আপনি দুই বোতল দুধ বাঁচিয়ে দিলাম, আবার কথা কোন আপনি
এই চুপ করেন। দেখছনি এই রাক্ষসের পালায় পড়ছি আজকে, যে কার মুখটা দিয়ে আমি আইছি।
দুধ বাঁচিয়ে দুই ভেজালে পড়ে গেলাম গা। ওই ভাই, ওই শুনেন চ্যাম্পিয়ন, শুনেন এনা
দুধ বাঁচাইছেন?
কি হয়েছে গো, কি হয়েছে?
আর কয়েন না, মায় পাঠাইছে দুধগুলা বিক্রি করতে, আর এই রাস্তায় এসে দুই আজরাইলের পাল্লায় পড়ছি।
হ্যাঁ,
একটা তো ফাঁকিবাজি দিয়ে ভাগছে, এই দেখেন আমার সবগুলো দুধ খেয়ে লাইছে।
শুনেন ভাই, ওই
এই দুধ খাইছো কি? সুন্দর মতো টেহারা দিয়ে দাও, কারণ দুধ খাইছো তুমি, কিনছে কি?
না না, টাকা দেন, টাকা দেন।
আরে এই দুই বোতল দুধ মনে করেন আমারই, কারণ এই দুই বোতল দুধ যে চক্কর বাজার পাল্লায় পর সাল মনে করেন দুয়ারে নিয়ে যেত, হেন আমি দেখাইলাম তো কি কি করতো, হেন দিকে ইটটা নইলে আমার এক ঢুকে গেছে, এই ইটটা নি গলার ভিতরে।
এই চুপ চুপ, একদম চুপ।
আরে ও এলো ছোটকাল থেকে খাই বেশি, বুঝছো কি? তাতে শরীর দেখেই বুঝো, তোমার ওর সামনে খারাপ ঠিক হয় নাই। আর একটা কথা কই, আমি সবকিছু সহ্য করে হারি, এই অসহায় মেয়ের উপরে যদি অত্যাচার হয় না আমি সহ্য করে না। এবারে গাড্ডা মোসার মারুম একবারে কইলাম,
গার বসে মারবে মানে আমি ওর দুধ বাঁচিয়ে দিছি, আপনি আমার পক্ষ বাদ দিয়ে ওর পক্ষ হইতেছেন কি নিকা?
এটা সত্যি কথা কইলাম।
এই আপনারা থামেন তো, আমি এত কিছু বুঝি না। দুধ খাইছে এখন টাকা দিব।
দুধ খাইছে, দুধ বেশ পারেন ছিলে,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই যে ভাই নিব দুধ, এই যে ভাই ধরেন ধরেন, আপনি নেন নেন নেন, আমি গেলাম গা, থাকেন আমি থাকেন।
দুধ ভালো কি?
এই
ধরো দুধ বেশ পারেন, বেশ পারালে কাস্টমার দেখুন রাখবো। তুমি যে সমস্ত প্ল্যানে পারছো পড়ছো এগুলো টাউট, কাস্টমার চিনন রাখবো, বুঝছো কি? দুধ ভালো হবো কি? দুধ ভালো হবো না? দেই কিনুম আমি, কিনুম দুধ দেই কেমনে?
নেন। আল্লাহ গো, এই কোন আজরাইলের পাল্লায় তুমি আমার ফেলাইছো? এই মেয়ে,
খারাপ খারাপ খারাপ, পাউডার দিও না।
দুধ দিয়ে বলে পাও দেবো। আল্লাহ গো, আমি এনতে পালাই আজকে, যদি আমি এনতে না যাই। হ্যাঁ দেখছুনি দেখছুনি, আল্লাহ আজকে না এনে থাকা যাবো না, এনে থাকা যাবো না। বড্ড বাসা পাচ্ছি, এই টাউট পোলাপানের কাছে আর দুধ বেচন যাবো না। এখন থেকে আমি আমার দুধ মুরব্বি মুরব্বি বেড়াগোর কাছে বেচমু। যত সব পাগল ছাগলের পাল্লায় পড়ছি।